মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা বলেছেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সব সময় বলে থাকেন, উত্তর পূর্বাঞ্চলের অষ্টলক্ষ্মীর উন্নয়ন ছাড়া ভারতবর্ষের উন্নয়ন সম্ভব নয়। আজ হরিয়ানার গুরুগ্রামের এসজিটি ইউনিভার্সিটিতে সুশাসনের উপর একটি সম্মেলনে বক্তব্য রাখতে গিয়ে তিনি একথা বলেন। মুখ্যমন্ত্রী বলেন, প্রধানমন্ত্রীর এই বক্তব্য উত্তর পূর্বাঞ্চলের রাজ্যগুলির কাছে অত্যন্ত গর্বের। তিনি বলেন, জাতীয় সড়ক থেকে শুরু করে বিমান পরিষেবা, রেল পরিষেবা প্রতিটি ক্ষেত্রেই ত্রিপুরা বিশ্বের মানচিত্রে উঠে এসেছে। তিনি বলেন, ত্রিপুরায় এখন বিনিয়োগকারী থেকে শুরু করে অধিক সংখ্যায় পর্যটক আসেন, তাতে রাজ্যের অর্থনৈতিক উন্নয়নও হচ্ছে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ছত্তিশগড়ের অর্থমন্ত্রী ওম প্রকাশ চৌধুরী সহ অন্যান্য বিশিষ্টজনেরা।
माननीय प्रधानमंत्री नरेंद्र मोदी जी हमेशा पहले सात स्टेट नॉर्थ ईस्टर्न रीजन में आता था, अभी सिक्किम को भी एक साथ ले लिया है। तो ये अष्टलक्ष्मी उन्होंने नाम दिया है और उन्होंने ये भी कहा है कि ये माने एक्ट ईस्ट पॉलिसी उन्होंने कहा, जब तक ये अष्टलक्ष्मी डेवलप नहीं होगा, हमेशा वो कहते हैं, तब तक हमारा भारत भी डेवलप नहीं होगा। ये बहुत बड़ी बात है हम लोगों के लिए। पहले अटल जी के टाइम में ये जिस तरह पहले उन्होंने उनको देखा अष्टलक्ष्मी को डेवलप करना चाहिए।